আসসালামু আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। লাখো মানুষের ভালোবাসায় সিক্ত খালেদা জিয়া, দশ কিলোমিটার জুড়ে জনস্রোত, অনেকটা সুস্থ, হেঁটে প্রবেশ করলেন ফিরোজায়। লন্ডন থেকে সঙ্গে এসেছে দুই পুত্রবধূ। ডাক্তার জুবাইদার নির্বাসনের অবসান, সতেরো বছর পর মায়ের ছোঁয়া পেলেন তিনি। সাইবার নিরাপত্তা আইনের সব মামলা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হবে, বিতর্কিত নয়টি ধারা বাদ। নতুন সাইবার সুরক্ষা অধ্যাদেশ এর খসড়া অনুমোদন এ সপ্তাহেই গেজেট। সংসদীয় আসনের সীমানা নির্ধারণে ইসির আইনি জটিলতা কাটল। লুট হওয়া পাখি উদ্ধার হয়নি, কলাবাগান থানায় এখনও মামলা হয়নি। চিকিৎসকদের উপঢৌকন দিয়ে ওষুধ লেখা বন্ধ করতে হবে, সাক্ষাৎকারে কমিশন প্রধান doctor A K Azad Khan. ঈদুল আজহায় সরকারি ছুটি দশ দিন, পাঁচই জুন থেকে শুরু, আগের দুই শনিবার অফিস খোলা। এসএসসি পরীক্ষার তিন বিষয়ের প্রশ্নে সাত ভুল, নৈর্ব্যক্তিক প্রশ্নে কোনোটির উত্তর নেই, আবার কোনোটির একাধিক উত্তর। সমকাল। শিল্পের টানা গ্যাস সংকট, উৎপাদনে ভাটা, সারা দেশের সরবরাহের চিত্র। নেতাকর্মীর উচ্ছ্বাসে ভেসে ঢাকায় খালেদা জিয়া। এমন পরিস্থিতিতে শিল্প টিকে থাকা কঠিন। সীমান্তের ওপারে যে থাকবে তার সঙ্গেই যোগাযোগ রাখা হবে, আরাকান আর্মি প্রসঙ্গে ডক্টর খলিল। সাইবার নিরাপত্তা আইনের বিতর্কিত নয়টি ধারা বাতিল। দ্বিতীয় দিনেও আইএমএফের সঙ্গে সমঝোতা হয়নি, আপত্তিকর শব্দের জন্য দুঃখ প্রকাশ হেফাজতের। যুগান্তর। জনতার ভালোবাসায় সিক্ত চিকিৎসা শেষে দেশে ফিরলেন খালেদা জিয়া। হাসিনার ভুলে ফের খাদে আওয়ামী লীগ, পাঁচই আগস্ট পতনের পরবর্তী রাজনীতি। চট করে দেশে ফিরে আসাসহ তার নানান নির্দেশনার অডিও ছাড়ছেন কদিন পরপরই। দলীয় আবেগে মাঠে নেমে ঝুঁকিতে সাধারণ নেতাকর্মীরা মার খাচ্ছেন, হচ্ছেন পাকড়াও। ক্ষুব্ধ নেতাকর্মীরা বলছেন, শেখ হাসিনার আহ্বানে কেউ আর রাজপথে নামবে না। উচ্চাভিলাষী নয়, অর্থায়নযোগ্য বাজেট প্রয়োজন। বিতর্কিত নয়টি ধারা বাতিল, মামলা খারিজ। উজ্জীবিত জাতীয় রাজনীতি, আপোষহীন নেত্রীর প্রত্যাবর্তন, প্রাদেশিক সরকার প্রতিষ্ঠায় দ্বিমত এনসিপির, জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক।
আজকের পত্রিকা। ছয়শো আটান্ন কোটি টাকায় কেনা নতুন কোচ ইঞ্জিনের ত্রুটি বাংলাদেশ রেলওয়ে। দক্ষিণ কোরিয়া থেকে কেনা হয়েছে বিশটি লোকোমোটিভ ও একশো সাতচল্লিশটি যাত্রীবাহী কোচ। অনেক কোচের display, amplifier, coupla coupler, volume controller এখন অকার্যকর। তিনটি পাওয়ার কার অকেজো, বিশটি ইঞ্জিন, আটান্নটি কোচের ওয়ারেন্টি পিরিয়ড শেষ। টাকার জন্য ঘুরছেন আড়াই লাখ গ্রাহক, ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স। দেশে ফিরলেন খালেদা জিয়া। ভারত জুড়ে যুদ্ধ পরিস্থিতির মহড়া, জমি বাড়ি প্রীতি পুলিশ কর্মকর্তাদের স্বজনদের। জনকণ্ঠ, হেঁটে বাসায় প্রবেশ খালেদা জিয়ার। সাইবার সুরক্ষা অধ্যাদেশের অনুমোদন, অনলাইন জুয়া নিষিদ্ধ। বিপিসি ও পরমাণু শক্তি কমিশনে দুদকের অভিযান। আইএমএফের বোর্ড সভায় কিস্তি ছাড়ের সিদ্ধান্ত তেইশে মে। গাজা ধ্বংসের চিত্র তুলে ধরে পুলিৎজার পেলেন ফিলিস্তিনের তোহা। উত্তেজনা হ্রাসে পাকিস্তান ভারত সংলাপের পরামর্শ জাতিসংঘের। দেশ রূপান্তর, নয়টি ধারা বাতিল করে চূড়ান্ত সাইবার সুরক্ষা অধ্যাদেশ। খালেদা জিয়া রাজস্বিক প্রত্যাবর্তন। অবশেষে আলোর মুখ দেখছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। জোবাইদুর রহমান দেশের রাজনীতিতে নতুন রঙ্গ। সরকারি স্বাস্থ্যসেবায় সাতাশ শতাংশ পদে লোক নেই। ঘোষণাতেই আটকে পুরনো বাস অপসারণ। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। যুক্তরাজ্য ভারতের মধ্যে যুগান্তকারী বাণিজ্য চুক্তি। পুলিৎজার পেলেন ফিলিস্তিনি লেখক মোসাব আবু তোহা। গুজরাটে বৃষ্টিতে চোদ্দ জনের মৃত্যু। তৃতীয় মেয়াদ নিয়ে যা ভাবছেন ট্রাম্প, গাজা যুদ্ধবিরতি নিয়ে আর আলোচনা নয় বললেন হামাস। জার্মানি চ্যান্সেলর হওয়ার ভোটে হেরে গেলেন মার্জ। পাকিস্তানের সন্ত্রাস বিরোধী অভিযানে এক সেনা ও আট সন্ত্রাসী নিহত। দ্রুতগতিতে ডুবছে ভেনিস। ফের চালু হচ্ছে যুক্তরাষ্ট্রের সেই কুখ্যাত কারাগার। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা। মোদিকে ফোন করলেন পুতিন। কাল রাজ্যে রাজ্যে মহড়া, হানা থেকে বাঁচতে নির্দেশ তৈরি থাকার। ভুলেও যুদ্ধ নয় গুতেরেসের বার্তা। বাইরের ক্ষতে শয্যার প্রলেপ, পূর্ণ সুর মমতার। প্রধানমন্ত্রীকে দিল্লিকে খোঁচা মুখ্যমন্ত্রীর পাল্টা পদ্মের। ক্ষুব্ধ মমতা, দয়িতাপতিকে শোকজ পুরীতে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।